টাঙ্গাইলের গিয়াস পাগলা, গিয়াস পাগলা, গিয়াস পাগলাই জীবনে দেয় নাই যে এই যে বুইরা কালে জাম কুড়ায়, জাম কুড়ায় কি করবে এত নাতি পুতি নিবেন নাকি?
নেমু খালি এই দেই না, এটার মধ্যে আমার অনেক ভাবনা চিন্তা আছে।
কি ভাবনা চিন্তা আছে?
আগের সময় জসিমউদ্দিনের যে কবিতা গুনা, যে গান এই দেশ সম্বন্ধে, এই কৃষক সম্বন্ধে, পল্লীগ্রাম সম্বন্ধে যে ধারণা গুনা, হুম আয় ছেলেরা আয় মেয়েরা ফুল তুলিতে যাই, ফুলের মালা গলা দিয়ে মামার বাড়ি যাই।
হুম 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 হুম
মামার বাড়ি আম কুড়াই না জাম কুড়াই না যে সুখ, এ সুখের কথা এখন বর্তমানে পাওয়া যায় না।
হুম
আমি ছোটবেলায় এভাবে জাম কুড়াইতাম, আম কুড়াইতাম, কিন্তু এখন এই কথা মনে হয় আমার, আমার দুঃখে চোখটা পানি পড়ে।
হুম হুম
হুম এই আম কুড়ানি জাম কুড়ানি যা সেখানে উঠে গেছে গা, গাছ গাছালি সব মানুষে কাইদা হালাইছে, যাওয়াতে এখানে পোলাহানে জাম কুড়াই না, সময় পায় না, অভ্যাসই নাই।
হ্যাঁ হ্যাঁ হুম
আম কুড়ানোর অভ্যাস নাই, নাই মানে কি খাওয়ার অভ্যাসও নাই আম খাওয়ার।
হুম
আমরা যে সময় আম খাইতাম, এখানে পোলাপানে এখানে সমস্ত আম খায় না।
হুম
এই যে জাম গোনা পড়তাইছে, আমাকে সময় আমরা আম গাছতলা জাম গাছতলা যাইয়া কইতাম, টগা ভাই টগা ভাই একটা আম দে।
<laughs> হ্যাঁ
হুম এভাবে ছড়া কইতাম।
হুম
কিন্তু এখন বর্মিও চাইয়া থাকি না, আমেরও অভাব নাই, খাওয়ার অভ্যাস নাই, ওইনা সব গেছে গা।
হুম হ্যাঁ হুম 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 হুম
যোগ ডিজিটাল, আরে পাকিস্তান আসাল, কত আনন্দের দিন, ওই দিন গোনা গেছে গা। এভাবে এই যে বুড়া হয়ে গেছি গা, কিন্তু আমার মনটা বুড়া হয় নাই, মনটা বুড়া হয় নাই না সম্বন্ধে আমি হয়তো লেখালেখি করুম যদি পয়সা থাকি।
হ্যাঁ <laughs> হ্যাঁ জাম নিয়ে কি গান টান লিখবেন?
আশা করি যা আমার মামার বাড়ি এই না আমার এই দরকার আছে, তার কারণ
হ্যাঁ, এগুলো নিয়ে কাম লিখবেন। হ্যাঁ, তাহলে এই দুই একের ভিতরে গান এরা দেন, এই এই এইসব যে এখন যে সিজন, তাই না?
হ্যাঁ হ্যাঁ এই যে দুঃখ নিয়ে দুঃখ হ্যাঁ এই যে মনের দুঃখ নিয়ে কিন্তু জাম করে জানিছি, জাম করে জানি এই জন্য জাম গোনা পয়রা খায় না মানুষ নাই।
হ্যাঁ, বর্ষা বর্ষাকাল শুরু হবো, তাই না? হ্যাঁ হুম হুম মনের দুঃখের মধ্যে একটু সুর সুর দেন দেখি কিরকম।
হ্যাঁ হ্যাঁ এই না না
হ্যাঁ, দুঃখ এটা একটা সুর দেন,
এই নেই মানে ইয়ে হয়ে যাবো গা।
দুঃখ নিয়ে একটু সুর দেন, শুনি ঢুকা। হ্যাঁ, যে সমস্যাটা ওই তো একটু সুর সুরের একটু দুঃখের কথা কই করে সুর দেন, তাহলে তো হয়ে গেল গা।
না দুঃখ দুঃখ হে আগে দেখ না হে না হে না
জাম জাম তো এইগুলা ছোট, আগে সে জাম আছে বড় বড় টোবা টোবা জাম আছিল।
আগে হ্যাঁ
যে আচ্ছা জাম জানি কিবা করে আগে ই করছে আপনি বর্তমানে খাইছেন কিবা করে জাম পা?
জাম জাম পাইছি, হ্যাঁ আম পাকে জাম পাকে, মামুকে বাড়ি বেতল পাকে, এভাবে ঝুঁকি দিতাম ইয়ের মধ্যে যে ওই হেয়ার কয় যেটা আমার পোলা আমি বুঝবো না, কাটা বেদ হেয়ার বানাইতো, হেয়ারের মধ্যে নিয়ে জাম নিয়ে ধুইয়া তারপরে গামছা দা ডাইকে ওই বাইরেতাম আর গান কইতাম।
হ্যাঁ, জাম কিবা করে পাকাইছেন? হুম হুম কিসের মধ্যে নিয়ে? হ্যাঁ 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 হুম হুম
হুম, আম পাকে জাম পাকে মামার বাড়ি বেতল পাকে, হুম, এভাবে গান গাইতাম।
ও হ্যাঁ। হুম
তারপরে যখন একটু নরম হইতো তখন ওই জাম খাইতাম, খুব মজা লাগতো।
হুম ও
কিন্তু এখন কোনো কিছুই নাই, সব শেষ, সব শেষ হয়ে গেছে গা।
উঁচা করেন জাম, উঁচা করে ধরেন, উঁচা করে ধরেন জাম দে জাম তো দে দে জাম দিয়াইছে কিরম জাম, কি জাম এটা?
তো এই জাম ছোট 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 আগের যুগ নাই, যুগ হিসাবে এই জামের যে ধর্ম ওটা মানুষের, হ্যাঁ, মাটির গুণাগুণ শেষ, মানুষের গুণাগুণ শেষ, আর সবই এই বিষ সার আবিজাবি প্রয়োগের ফলে নতুন নতুন ফল আইতেছে আর রিফাইন হইতেছে।
হ্যাঁ জাম তো আগে, হ্যাঁ আগে না তো জাম হওয়া নাই। হ্যাঁ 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 হুম হুম
কিন্তু এই যে রিফাইন নাই, দেখেন জামের অবস্থা কি, এটা কি জাম?
হ্যাঁ হ্যাঁ
এটা জামের যে ছাগল না দিয়ে আমরা খাইতাম, সেই ছাগল নাদির ভাবে আসল জাম গানার উদ্যোগ পাইছে।
হ্যাঁ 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 হ্যাঁ
মনের মধ্যে অনেক দুঃখ। এই জন্যেই যে মানুষ, মানুষের যে রূপ আসাল, ওই মানুষের রূপটা মানুষ আস্তে আস্তে তার এই স্বরূপ নষ্ট করে নকল রূপ ধরে, হ্যাঁ, যে আদি মানুষ, আসলে আদি মানে আগে, হুম, আগের মানুষগুলোই সত্যবাদী মানুষ আসাল, কিন্তু যা কইতো ওইটা তাই তো, আর মিশা কথা বলতো না।
হুম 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 হ্যাঁ হুম
আর মানুষ বর্তমানে মিশা কথা চালাকি আবে যাবি করতে করতে দুনিয়াটাই হ্যাঁ রসাতল করে ফেলাইছি, নরকখানা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানুষ জন্ম সবাই নেই সলিড ভাবে, কিন্তু একটা সলিড একটা মানুষ, সুন্দর একটা মানুষ এই পৃথিবীতে হওয়া খুব সমস্যা হইয়া দাঁড়াইছে।
তাই হয়েছে। হুম হুম
সুন্দর একটা মানুষ হইবার নইলে অন্তত মুখ তাক রেখে তার খাওয়া খাদ্য সুন্দর তা করলেই তার ভিতর সুন্দর হয়ে যায়, আল্লাহর কাছে সুন্দর থাকে।
হুম ঠিক।